একটি সুন্দর পাখি ছিল। প্রতি রাতে সেই পাখিটি একটি বাড়ির জানালার ধারে বসে মিষ্টি গান গাইত। এক বাদুড় প্রতি রাতে আকাশে উড়ত। সে পাখির গান শুনে খুবই বিমোহিত হতো। গান শুনে বাদুড়টির মন ভরে যেত। এক রাতে বাদুড়টি জানালার কাছে এসে বলল, ওহে বন্ধু, আমি প্রতি রাতে তোমার সুন্দর গান শুনি, আর তা শুনে আমার খুব ভালো লাগে। কিন্তু দিনের বেলায় তোমাকে কখনো গান গাইতে শুনি না। বলো তো কেন? পাখিটি বলল, ও একটাই কারণ। দেখো, আমি দিনের বেলায় ও গান গাইতাম, কিন্তু একদিন গান গাইবার সময় আমি ধরা পড়েই গেলাম আর আমাকে বন্দী করা হল। তখন থেকেই আমি শিক্ষা পেয়েছি, আমি আর দিনের বেলায় গান গাই না। বাদুড়টি একটু ভাবল, তারপর বলল, ওহে বন্ধু, এখন বুঝলাম সচেতন থাকা কতটা গুরুত্বপূর্ণ।